নমস্কার। আমাদের শিলচরের একজন বিশিষ্ট কবি সুদীপ্তা পালের লেখা সুমি দিদি কবিতাটি আবৃত্তি করছি। আমার আদরের ময়না পাখি, জবা গাছে তোর ঘর, বল না কি খেতে বাসিস ভালো, হলুদ মিহিদানা না দুদুর সর? এক্কা দোক্কা পাঁচ গুটির সাথী, রাঁধতে জানে না খেলে রান্না বাটি। রংটা তার যতই কালো, মনটা তার ততই খাঁটি। গুরু গুরু মেঘ, কুচকুচে রাত, আমার কপালে কাজল চাঁদ। রাজারানী পক্ষীরাজ তো নেই, কমলাবালির গল্পে রূপকথারই স্বাদ। ছাই রঙা কাটা ঘুড়িটা মাথা ঘুরিয়ে হাতেই পড়ে, চোখে যখন আসে না ঘুম, কালো ভোমরা গুনগুন করে। দুষ্টু পুতুলের মাথার মালা তুই পরিস কেন গলে? কোথায় রাঙা পলাশ, কাঞ্চন, লাল কমল কি ডুবেছে জলে? দুপুরে যে রোদ পোড়া মেয়েটা আচার চাই আচার হাঁকে, আমি ডাকি সুমি দিদি, মাঝে শ্যামা বলে ডাকে। ধন্যবাদ।